আমরা আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে একটা বুট টেকিং দিন ছিল আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে কিন্তু আমরা আজকে এখানে আয়া দেখলাম যে আমরা মথা চারজন যে মেম্বার তাদের জন্য বসার কোনো অ্যারেঞ্জমেন্ট নেই এবং যারা লিডার্সরা ওভারটেকিং যারা লিডার্সরা যারা আছেন তাদের লেগে কোনো অ্যারেঞ্জমেন্ট নেই খালি বিজেপির বিজেপির লোক এখানে বওয়ার জন্য এখানে চেয়ার এবং ইয়া সব কিছু ইয়া করছে তো আমরা এখানে দেখলাম কোনো অ্যারেঞ্জমেন্ট নাই তো আমরা এই ওভারটেকিংয়ের থেকে আমরা বেরোই আসলাম আমরা এই পরের দিন আমরা ভিডিওকে আমরা এই টাইম দিয়ে আমরা নেক্সট টাইম নিয়ে আমরা গ্রহণ করি কিন্তু আমি একটু বলতে চাই যে এখানে যে এই বিডিও সাহেব যে অ্যারেঞ্জমেন্টটা যেভাবে হেক যেভাবে অ্যারেঞ্জমেন্টটা করছে কিন্তু এর ভাবে অ্যারেঞ্জমেন্ট আমি কোনো দিনেও আমার জীবনে শপথ গ্রহণ আমি দেখলাম না এই প্রথম পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশটা চেয়ারের চেয়ার অ্যারেঞ্জ করছে এর মধ্যে প্রায় তাই প্রায় তাদের প্রায় সত্তর থেকে আশি জন লোক তাদের আর আমরা আছে প্রায় পঞ্চাশ থেকে ষাটজন কিন্তু আমাদের কোনো বসার জন্য এবং এই লিডার্স এবং যারা আগত তাদের কোনো বসার জন্য কোনো একটা ব্যবস্থা করা হয়নি তাই আমরা ওর টিকিং আজকে নিব না আমরা এই এক দুই দিনের পরে ও বিডিওর সঙ্গে কথা বলে আমরা ডেট নেব তো এটা কিন্তু একটা জিনিস আমি বলতে চাই এটা কিন্তু বিডিও সাহেবের ব্যর্থতা টোটালি ব্যর্থতা